তো তোমরা যদি তোমাদের মোবাইল ফোনটিকে সারা রাত চার্জে দিয়ে তোমরা ঘুমিয়ে পড়ো তাহলে কিন্তু তোমরা অনেক বড় ভুল করছো। তো তোমরা যখন ফোনটিকে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়ো তখন কি হয়, তোমাদের ফোনটা দুই থেকে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। তো তোমরা যদি তোমাদের ফোনটাকে সারা রাত চার্জে দিয়ে দাও তাহলে কি হবে, তোমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেকটাই কমে যাবে আর কিন্তু ব্যাটারি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তো তোমাদের যদি রাত্রে ফোনটা চার্জ দিয়ে ঘুমানোর অভ্যেস থাকে তাহলে যদি তোমরা একটা সেটিংস অন করে দাও, তার ফলে অতিরিক্ত যদি তোমাদের ফোনে চার্জ হয় সেটা কিন্তু অটোমেটিক্যালি কন্ট্রোল হয়ে যাবে আর মোবাইলে কোনো রকমই ক্ষতি হবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই সেটিংসটি তোমরা দুই রকমভাবে অন করতে পারবে। তো ফার্স্ট যেটা হলো সেটা তোমরা প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপসটা হলো তোমাদেরকে প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ আইকনে লিখতে হবে স্টপ ওভার সার্চিং অ্যালার্ম। তো এটা লেখার পরে তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো সার্চ করার পরে তোমরা কিন্তু এখানে অনেকগুলো অ্যাপস কিন্তু পেয়ে যাবে। তো তোমাদেরকে কোন অ্যাপসটা ডাউনলোড করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো এই যে নিচে দেখতে পাচ্ছ স্টপ ওভার চার্জিং অ্যালার্ট যে অ্যাপসটা, এই অ্যাপসটাকে তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো এটার উপরে যদি তোমরা ক্লিক করো ইনস্টল অপশান কিন্তু পেয়ে যাবে। তো এটাকে তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো দেখো আমার কিন্তু এটা ইনস্টল হচ্ছে, তো একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে দেখতে হবে এটা কিন্তু ওপেন অপশান চলে আসবে। তো ওপেন তোমাদেরকে করে নিতে হবে। তো ওপেন করে নেবার পরে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের পারমিশন চাইছে। তো এখানে কি করতে হবে, পারমিশন কিন্তু দিয়ে দিতে হবে। তো উপরেরটায় ক্লিক করে তোমাদের কিন্তু যেই অ্যাপসটা ডাউনলোড করলে সেই অ্যাপসটার উপরে ক্লিক করে এটাকে পারমিশন করে দিতে হবে। তারপরে ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে এটাকে তোমাদেরকে স্কিপ করে দিতে হবে। তো যদি স্কিপ করে দিই ঘুরে কিন্তু আরেকবার এটাকে ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছ এরকম কিন্তু অপশান চলে আসবে। তোমাদেরকে এখানে মোর অপশানে ক্লিক করতে হবে। তো মোর অপশানে ক্লিক করার পরে তোমরা কিন্তু এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবে। তো সবার প্রথমে যে অ্যালার্ম টোনটি রয়েছে এই টোনের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তোমরা যেই টোনটা চাও সেই টোনটা কিন্তু এখানে তোমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো সিলেক্ট করার পরে তোমাদেরকে ওকেতে ক্লিক করে দিতে হবে। তো ওকেতে ক্লিক করার পরে তো তোমাদেরকে তারপরে যে অপশানটি রয়েছে ভলিউম অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এটাই কিন্তু তোমাদেরকে হান্ড্রেডই করে রাখতে হবে। তো এটা করার পরে তারপরে তিন নম্বর যে অপশানটি রয়েছে ব্যাটারি লেভেল, এটা তোমাদেরকে কি করতে হবে, নব্বই পার্সেন্ট করে দিতে হবে। তো দেখো আমি এটা নব্বই পার্সেন্ট করে দিচ্ছি। তো নব্বই পার্সেন্ট করলে কী হবে, যখন ব্যাটারিটায় নব্বই পার্সেন্ট চার্জ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি অ্যালার্ম বাজবে। তো তারপরে যে অপশানটি রয়েছে রিসেপ্ট অ্যালার্ম, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এটাকে তোমাদেরকে থ্রি টাইমস করে দিতে হবে, মানে তিনবার কিন্তু তোমাদের এই অ্যালার্ম রিংটোনটা বাজবে। তো তারপরে তোমাদেরকে যেটা করতে হবে তারপরের অপশানটাই তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এটাকে পাঁচ মিনিট করে দিলাম। তো পাঁচ মিনিট করে দেওয়ার পরে তোমাদেরকে তারপরের অপশানটাই ক্লিক করতে হবে। এটা অফই রাখতে হবে। তো তারপরে সাইলেন্ট মোডটাকে তোমাদেরকে সাইলেন্ট মোডটাকে অফ রাখতে হবে। তো এটা যদি অন করে দাও তাহলে কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। তো এটাকে তোমাদেরকে অফই রাখতে হবে। তারপরে যে স্ক্রিন স্ট্যাটাস, এটাতে ক্লিক করতে হবে। তো এটা করার পরে তোমাদেরকে এটাকে অন করে দিতে হবে। তো এটা অন করে দেওয়ার পরে ভাইব্রেশনটাকে তোমাদেরকে এটাকেও অন করে দিতে হবে। তো এটাও যদি অন করে দাও তাহলে কিন্তু রিংটোন প্লাস ভাইব্রেশন কিন্তু হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার যদি ফোনটা চার্জ দাও তাহলে কিন্তু ফোনটা চার্জ দিলে কিন্তু নব্বই পার্সেন্ট হলেই কিন্তু তোমাদের অ্যালার্ম বেজে উঠবে। তো যদি তোমরা চার্জ দিয়ে ঘুমিয়ে পড়ো তাহলে কিন্তু তোমাদের ফোনটা নব্বই পার্সেন্ট হয়ে যাওয়ার পরে তোমাদের অ্যালার্ম কিন্তু বাজতে থাকবে। তখন কিন্তু তোমরা উঠে যদি চার্জটা খুলে দাও তাহলে কিন্তু তোমাদের ব্যাটারির লংজিভিটা অনেকটাই বেড়ে যাবে, আর কিন্তু ব্যাটারি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আরেকটা যে অপশান রয়েছে সেটা হলো তোমাদেরকে ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে তোমাদের সেটিংসটিকে ওপেন করে নিতে হবে। তো সেটিংসটিকে ওপেন করে নেওয়ার পরে তো সার্চ আইকনে যাওয়ার পরে তোমাদেরকে সার্চ করে নিতে হবে ব্যাটারি। তো আমি ব্যাটারি সার্চ করে নিচ্ছি। তো ব্যাটারি সার্চ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ নিচের দিকে স্ক্রল করলে কিন্তু ব্যাটারি অপশান তোমরা পেয়ে যাবে। তো ব্যাটারিতে যাওয়ার পরে তোমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এই যে নিচের দিকে একটু যদি স্ক্রল করো তোমরা কিন্তু এখানে অপশানটা পেয়ে যাবে স্লিপ স্ট্যান্ড বাই অপটিমেশন। তো এই অপশানটা তোমাদেরকে কি করতে হবে, অন করতে হবে। তো যদি তোমাদের এটা অফ থাকে এটাকে তোমাদেরকে অন করতে হবে। তো অন করে দিলে কি হবে, তোমরা যদি চার্জ দেওয়ার পরে যদি ঘুমিয়ে পড়ো, যদি এটা একশো পার্সেন্ট চার্জ হয়ে যায়, হয়ে যাওয়ার পরে কিন্তু এটা কিন্তু অটোমেটিক্যালি কন্ট্রোল করে নেবে। তো যার ফলে কিন্তু ব্যাটারিটার লংজিভিটি ভালো থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।